আমাদের দোকানে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকান হচ্ছে বাজারের মধ্যেই, এটা একটা ভাড়ার দোকান, মানে ভাড়ায় আর কি নিয়েছি। এখান থেকে আমরা ছ বছর মতো হয়ে গেছে এই দোকানেই থাকি। আর এই যে তোমাদের দাদাভাই কি কাজ করছে একটু দেখাই, এদিকে এসো। এই হচ্ছে মোটরের কয়েল বাঁধছে এখন। ওই যে দেখো, তোমরা সবসময় বলো যে দাদাভাইকে দেখাও, এই হচ্ছে দাদাভাই এই কাজের সঙ্গে জড়িত। আর এই যে মাংস নিয়ে নিলাম। তুই যে বললি আমি সিঙ্গাড়া খাবো না, হ্যাঁ
আর একটু খেতে ইচ্ছে হচ্ছে তা।
এরা সিঙ্গাড়াটা খারাপ বানায় না একেবারে।
একসাথে।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে দেখো একদম বিকালবেলা, এই এখন পাঁচটা পাঁচটা বাজতে যায়, তো এখন যাচ্ছি বাজারে। তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, আর আমাদের এখানে সাপ্তাহিক একদিনই বাজার বার হয়, বৃহস্পতিবার। তো আজকে বাজারে একটু কিছু কেনাকাটা করব, সবজি বাজার করব। ব্যাগ হচ্ছে দোকানে রয়েছে, ওই জন্য আর মানে বাজার করা ব্যাগটা নিলাম না। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কি কি বাজার করছি সেগুলো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখো আমার ছোট দেওরও কিন্তু মানে বাড়ি থেকে বেরিয়েছে, এখন যাচ্ছে বাজার। কি বাজারে যাচ্ছে তো?
হ্যাঁ, বাজারেই যাবো।
তো চলো একসাথে যাই।
হুম, হাই।
তো এই যে দেখো এখন আমার এই ক্যামেরাম্যানের পাশে নিয়ে যাচ্ছি, ক্যামেরাম্যান বাজারে যাবে না মোটে, একটু জোর করে নিয়ে যাচ্ছি। কি খাবো আজকে বাজারে গিয়ে বলো? হ্যাঁ আইসক্রিম খাবে, ঠিক আছে আইসক্রিম দেওয়া হবে আজকে। বাজারে ঢুকছি, এটা হচ্ছে আমাদের বাজারের পাশে সৎসঙ্গ মন্দির। সৎসঙ্গ মন্দিরের এই মেন গেট হচ্ছে এটা। প্রত্যেক বছর কিন্তু আমাদের এখানে সৎসঙ্গ মন্দিরে খুব বড় করে একটা অনুষ্ঠান হয়, এই সেই মন্দির এটা। হুম। আর আলু মাখাই আমাদের দোকানে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকান হচ্ছে বাজারের মধ্যেই, এটা একটা ভাড়ার দোকান, মানে ভাড়ায় আর কি নিয়েছি। এখান থেকে আমরা ছ বছর মতো হয়ে গেছে এই দোকানেই থাকি। আর এই যে তোমাদের দাদাভাই কি কাজ করছে একটু দেখাই, এদিকে এসো। এই হচ্ছে মোটরের কয়েল বাঁধছে এখন। ওই যে দেখো, তোমরা সবসময় বলো যে দাদাভাইকে দেখাও, এই হচ্ছে দাদাভাই এই কাজের সঙ্গে জড়িত। আর কিছু বলো।
কি বলবো, এই যে কাজ হচ্ছে, ফ্যানের কয়েলের কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি এই যে টাকা নিতে এসেছি, ওই মানে সপ্তাহে একবার করেই দোকানে আসি, দরকার না পড়লে আসি না একদম। এদিক কি কিনতেছি বাজারতে? আচ্ছা আচ্ছা, এই সিঙ্গাড়া এই বর্ষার দিনে খারাপ না, ভালো লাগবেন সিঙ্গাড়া, তাই ভালো লাগবে না? আচ্ছা, তা বাজার হয়ে গেছে তো? যাক সেই ভালো।
এই যে মাংস নিয়ে নিলাম। মাছ বাজারে আসলে সাথে সাথে মাংসটা নিয়ে নিই, কেন জানি না মাংসের উপরে টানটা একটু বেশি, মাছের উপরে এত না। আর বাপি কিন্তু সবসময় বলে যে মাংস নিতে। তো চলো এখন কিছু মুদিখানা বাজার করতে হবে, সেগুলো পরে চলে যাবো। আর কিছু দেখাবো না, যা দেখাবো বাড়িতে গিয়ে দেখাবো। বাপি কি খাচ্ছ তুমি? আজকে আইসক্রিমের দোকান একটাও বসিনি, তার জন্য কি কিনে নিয়ে যাচ্ছ? স্প্রাইট। বর্ষা তুমি কি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে। আজকে সম্পূর্ণ ক্যামেরাটা করেছে কে? এদিকে তাকাও। বর্ষা ক্যামেরা করেছে। আচ্ছা ঠিক আছে, চলো। আজকে তুমি কিন্তু একদমই ক্যামেরা করোনি, তাই তো? আজকে ক্যামেরা করে দিয়েছে আমাদের বর্ষা। তো চলো এখন বাড়ির দিকে যাই। তো বন্ধুরা যা যা বাজার করেছি সব কিছু তো তোমাদেরকে দেখিয়েছি, আর তোমাদের যেটা দেখাইনি অফ ক্যামেরায় সেটা হচ্ছে পাঁচফোড়ন কিনেছি। তো পাঁচফোড়ন কিনেছি, ওইটা আর তোমাদের দেখাইনি। তো চলো আবার বাড়ি গিয়ে রান্নার তোড়জোড় রয়েছে, একটু মুরগির পা মাংস টাংসগুলো নিলাম, এখন ওইগুলো গিয়ে রান্না করতে হবে। তো কি আজকে বাজারে যাওনি তুমি?
একদম বাজার সব কমপ্লিট।
কমপ্লিট? ও তাহলে তো ভালো। আজকে কি আগে আগে বাজারে গিয়েছিলে নাকি?
আগে গিয়েছিলাম বাজারে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাড়ির দিকে যাই। আজকে আবার রান্নার তোড়জোড় টোড় রয়েছে ওদিকে।
ঠিক আছে, রাতে যাবো না ঠ্যাং ফেলায়।
তা আসুক না, হ্যাঁ একটা ঠ্যাং দেবো কোন যাওয়া যাওয়া এ যাবা। হ্যাঁ তুই যে বললি আমি সিঙ্গাড়া খাবো না, হ্যাঁ
আর একটু খেতে ইচ্ছে হচ্ছে তা।
এরা সিঙ্গাড়াটা খারাপ বানায় না একেবারে।
কে গো?
এ ওই সেই বিনা পানের দিকে বাড়ি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ না,
হুম তুমি না, তুমি না, আমার দুটো তুই নিচ্ছি।
খোলা খায়,
হুম খাও।
ও তো খোলাই খায়। হুম,
তোরা খেয়েছিস? তিনটে সিঙ্গাড়া,
তুমি খাও না, এটা না।
তিনটে সিঙ্গাড়া কুড়ি টাকা। তা এরা সিঙ্গাড়ার সাইজগুলো এত ছোট ছোট করে না, আগে কেমন সিঙ্গাড়াগুলো একটু বড় বড় করতো।
হুম, এখন সব ব্যবসায়ী হয়ে গেছে।
হুম বড্ড সব ছোট ছোট করে। বাপ এবার কিন্তু বই পড়তে বসতে হবে।
মা মেডিসিন নে না,
ওগুলো ঠাম্মা দাও, তরকারিতে না।
তার মেডিসিন খায় না, মরণ।
মা ফ্যানটা তো বাবা কি গরম। হুম হুম।
এবারে আমি রান্নাঘরে ঢুকে গেছি, আর এই যে বাজারের ব্যাগ, কি কি বাজার সেটা তো তোমরা সব সম্পূর্ণ দেখেছো যে কি কি বাজার করেছি। আর এই যে দেখো এক গামলা পেঁয়াজ নিয়ে আসি, এগুলো কিন্তু বাড়িরই পেঁয়াজ, তোমরা জানো।
অনিয়ন অনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপি পাশেতে বলে দিচ্ছে অনিয়ন। আচ্ছা, তো মাংসটা কি মাংস নিয়েছি সেটা তোমাদের একটু দেখাচ্ছি। এটা আমার বাপির খুব পছন্দ, বাপির না আমারও পছন্দ, সবারই পছন্দ এই মাংসটা। এই যে পা, এই নকুল টকুলগুলো সব কাটতে হবে। আর এই মাথা আমি খুব পছন্দ করি, এগুলো এখান থেকে কাটতে হবে। আর এই যে এক টুকরো মাংস দিয়েছে, মেঠে আছে, মেঠে।
মাছের দাম এখন বেড়েছে,
মাছের দাম চড়া, মাছ কিনতে গেলেই একশো টাকা করে। তা একেবারে মাংস নিয়ে বাপি খুব মাংস পছন্দ করে।
মাছের দাম এখন বেড়েছে।
আর এই মুরগির পাটাগুলো তো ভালো পছন্দ করে। তুমি স্কেল নেই এদিকে বয়স কেন? তুমি তোমার পড়ায় চলে যাও, যাও পড়া করতে চলে যাও।
মাছের দাম আগের থেকে অনেক বেড়েছে।
মাছের দাম তো বাড়বে। যে বাজার থেকে টমেটো নিয়ে এসেছে আজকে, টমেটোর কি দাম, আড়াইশো, টমেটোর দাম কুড়ি টাকা। প্রত্যেকটা সবজিরই দাম বেশি। বেগুন হচ্ছে ষাট টাকা করে বেগুন। প্রত্যেকটা সবজির দাম বেশি এখন। কাঁচা লঙ্কা তো একশো টাকা করে কেজি, কুড়ি টাকা দিয়ে দুশো কাঁচা লঙ্কা নিয়ে এসছে। এই যে বন্ধুরা দেখো, এদিকে আলু কাটেছি, পেঁয়াজ কুচি করেছি, একটা টমেটো কাটে নিয়েছি, আর এখানে আদা, আর এটা হচ্ছে জিরে বাটা, আর মরিচ যেটা সেটা মরিচের একটু গুঁড়ো দেবো, ওখানে ধনে আছে ধনের গুঁড়ো দেবো। আর এই যে দেখো একটা লেবু, আজকে ওই গাছ থেকে লেবু তুলে নিয়ে এসেছিলাম, ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন একটু লেবুর রস মাংসে দেব, বেশি না, একদম এই যে চার ভাগের ঠিক এক ভাগ, এই যে হুম এই যে একদম চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। এইটা এখন মাংসের মধ্যে দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেব। এবারে খালি হাত দিয়ে এখন এই মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। একটু টক দই হলে ভালো হতো, তা সে থাক, শুধু লেবু দিয়ে এখন একটু ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো। আধ ঘন্টার মধ্যে ওদিকে আমি আলুটাও ভেজে নিতে পারবো, থাক এইভাবে। হুম কড়াইতে তেল দিয়ে দেবো। তেল কড়াটা কিন্তু গরম হয়ে গেছে।
সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। কিন্তু আমি রান্না করছি, আর এদিকে কিন্তু আমার বাপির পড়া কিন্তু চালিয়ে যাচ্ছি। আর আমাদের রান্নাঘরে দেখো বাইরে তো চারিদিকে জল, পুরো ভেজা উঠতে উঠতে পুরো দেলটা পুরো উঠে যাবে মনে হয়। ওদিকে আলু ভাজা চলতেছে, বাপির কিছু অঙ্ক দিচ্ছি, সেই অঙ্কগুলো কিন্তু ও কমপ্লিট করেছে দেখতে পাচ্ছি। তো কত কি হয়েছে আমি সব মোটামুটি মিলিয়ে দেখবো এখন। আমি তো ওদিকে মশলা বাটাবুটির কাজ করছিলাম, তো ওকে লাল পেন দিয়ে আমি বলেছিলাম যে বাপি তুমি লাল পেন দিয়ে একটু লিখে নাও, মানে যেগুলো আমি ফেলিয়ে দিই, লাল পেন তো বাচ্চাদের ব্যবহার করা ঠিক না, ওই জন্য আমি ফেলিয়ে দিয়েছি। আমি ফেলিয়ে দিইনি, ওকে বলেছি, ও করেছে। এখন ওই উত্তরটা কিন্তু ওই নিজে করেছে, এগুলো সব আমার বলতে হয়নি। আলু পুরোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। এই যে দেখো আলুগুলো কিন্তু এখন তুলে নিচ্ছি। এখন যে তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর প্রায় সময় মাংস হয়, ওই জন্যই যেহেতু আর বেশি আর তেল দেবো না, একটু অল্প তেলেই রান্না করব। কিন্তু মশলা যথেষ্ট পরিমাণে, মাংস অনুযায়ী কিন্তু মশলা বেশি করেছি। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর খুব সুন্দর একটা পেঁয়াজের লগড়ানো ভাব চলে এসছে। তো এবারে কিন্তু আমি দিয়ে দেব এই যে আদা, আদা রসুন আর জিরে বাটা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
আর লঙ্কা দেবো।
মশলাটা এখন কষাই করতেছি। আর এবারে কিন্তু আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আর এখানে যেহেতু আমার ওই আজকে তেজপাতা নেই, ওই জন্য ওটা স্কিপ করে দিলাম, তেজপাতা আর দিলাম না। এই যে মাংস ম্যারিনেট হয়ে গেছে, পঁচিশ মিনিট মতো হয়েছে। এবারে কিন্তু আমার মশলা কষাই ওদিকে রান্না রেডি। এবারে আমি এবারে মাংসটা দিয়ে দেবো। মাংস অনুযায়ী মশলা কিন্তু যথেষ্ট বেশি হয়েছে।
বন্ধুরা, আজকে কিন্তু তেল কম দিয়েছি, আজকে রান্নাটা একটু অন্য রকমের হচ্ছে। আর এতে কিন্তু কোনো চামড়াও নেই যে চর্বিতে একটু তেল টেল কিছু বেরোবে। হ্যাঁ, আলুটা তুলে নেই, আলু সিদ্ধ হয়ে গেছে। আমার দিকে একটু কষায় মাংস খাবে বলছে, কষায়। এবারে জল দিয়ে দেবো।
ও হয়ে গেছে।
বাপি, এই যে তোমার কষাই হয়ে গেছে, হাত ধুয়ে নাও, শিগগির হাত ধুয়ে বসো।
হুম,
থাক থাক, আচ্ছা আচ্ছা, আবার গন্ধ শুকে নিচ্ছ? হাত ধুয়ে নাও। তোমার লেখা কত দূর হয়েছে?
সব হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম
সব কমপ্লিট করেছো? আচ্ছা, হাত ধুয়ে নাও। বাপি, আজকে কিন্তু একটু তেল টেল কম দিয়ে রান্না করেছি।
হুম
এই সবসময় মাংস হতে লাগলে অত তেল দেখালে কি করে হবে?
হুম হুম
পেটে এমনি চর্বি বেঁধে গেছে।
হুম হুম
ভালো হচ্ছে? কষাই ভালো হয়েছে?
হুম
বাহ, খাও। পা দিকে দিকে বাসের দিকে দিচ্ছি তোমার। হ্যাঁ
হুম
বাবা, তাহলে তুমি খাইয়ে নাও, আমি দেখি এখন এই মশলাগুলো একটুখানি বের করে।
হুম। না, তুমি একটা নাও, তুমি নাও তো, তুমি নাও।
তুমি খাও দেখি, তুমি খাও। তা দাও। প্রত্যেক সময় বাপি খুব জোর করে, তুমি এগুলো খেয়ে নাও। হুম, ঝোলটা অনেকটাই কমে গেছে, তো এবারে আমি একটু দিয়ে দেবো ধনের গুঁড়ো, এবারে একটু দিয়ে দেবো মরিচের গুঁড়ো। তো আবারও ঢেকে দেবো।
তলায়।
সবশেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। রান্নাটা রেডি হয়ে গেছে, এবারে ঢেকে দেবো। এই দেখো রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, কালারটা কি সুন্দর হয়েছে দেখো। আস্তে আস্তে নামিয়ে দেবো এবার। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে, এখন তরকারি দেবো।
সাথে পেঁয়াজও আছে তাই না?
হুম, এই দেখো তরকারির কালারটা দেখো।
বাহ সুন্দর।
আর এখন এই বাপির থালায় একটু মাখিয়ে দিতে হবে। স্কুলে গেলে কিন্তু ওরা আর মাখিয়ে টাখিয়ে দিতে হয় না, কিন্তু বাড়ি যে কেন মাখিয়ে দিতে হয় ঠিক বুঝলাম না।
কিন্তু মাংস আছে না?
স্কুলে গেলে তো মাংস হলে নিজে নিজে মাখা। আর সাথে কিন্তু পেঁয়াজ নিয়েছি, আমরা একটু বেশি করে পেঁয়াজ খাই মাংস হলে। আলুটা আজকে একটু শক্ত শক্ত রয়েছে,
হুম, মাংস।
আজকে কিন্তু তেল কম দিয়েছে বাপে।
হুম
প্রায় সবসময় মাংস খাওয়া হচ্ছে, তোমাদের সবসময় হয়তো ভিডিওর মাধ্যমে দেখানো হয় না, কিন্তু প্রায় সময় মাংস। আর সবসময় মাংস খেতে লাগলেও শরীরটাও যে ঠিক থাকে তাও কিন্তু না। মাছ কেনার কথা বললে বাপের সাথে সাথে বলে যে মাংস। এটা হচ্ছে পায়ের খেরো বাপি, তোমারও দিয়েছিলাম।
হুম,
হুম,
খুব সুন্দর হয়েছে মাংস।
ভালো হয়েছে না?
হুম, দারুণ। জলটা ছোট বোতল ছিল, জলের একটা ছোট বোতল ছিল, বড় বোতল ছিল না, সব শেষ হয়ে গেছে।
হুম, মাখিয়ে দিই দেখি।
হুম।
রাতের খাওয়া তো হয়ে গেল, হয়ে গেল বলতে এখন হচ্ছে আর কি। তো ভিডিওর পর্বটা আজকে তাহলে শেষ করি। তো আমাদের সুন্দরবনের গ্রামীণ হাট বাজার যতটুকানি পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। সপ্তাহে কিন্তু আমাদের একবারই বাজার হয়, একবারই হাট বসে, সেটা হচ্ছে আমাদের আমার শ্বশুর বাড়ির ওখানে হয় বৃহস্পতিবার, আর আমার বাপের বাড়ি যেখানে সেখানে হয় হচ্ছে মঙ্গলবার। সপ্তাহে একদিনই বাজার। এবার একদিনের মধ্যে সব কিছু কেনাকাটা করে সবজি কিন্তু বাড়িতে রেখে দিতে হবে। এবার সারা সপ্তাহে সবজি এমনও যে পচে যায়, সে সবজি কিন্তু আর থাকে না। কিন্তু কিছু করার নেই, গ্রামের দিকে কিন্তু এরকমই। তো আজকে তোমাদের পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে।
আর হ্যাঁ, আমরা কিন্তু ডান হাত দিয়েই ভাত খাচ্ছি, কারণ সামনের ক্যামেরায় ভিডিও করছি। আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, তা না হলে তোমাদের আবার একটু মিস্টেক হয়ে যেতে পারে, কারণ তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা বাম হাত দিয়ে খাচ্ছি। তো আজকে পর্বটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণই আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবে।
শুভরাত্রি।
টাটা।